হয়ে গেল, বাড়িতে আসছে না, মায়ের গোপালের নাম ধরে ডাকছে, ওই আমি বিন খাচ্ছি। আসলে এই বিন খাওয়া না। গোবিন্দ বলেছে সকলেই বিষমকাই নাম করে মায়। বিষম শব্দের অর্থ হলো বিন খাওয়া না, বিষম শব্দের অর্থ হলো উনি দেখেছে কলির যুগে প্রত্যেকটা ফ্যামিলিতে বিষম সংকট, বিষম বিপদ। তাই তিনি আরো বুঝিয়ে দিলেন এই লীলাতে, আমি যেমন গরু নিয়ে রাখাল নিয়ে বাড়িতে ফিরে যাব, হে কলির জীব তোমরা যত টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হও, যেদিন আমি ডাক দেব সব ছাড়িয়ে তুই চলে আসতে হবে, তোর মধ্যে কিছু থাকবে সেদিন তোর বলতে কিছু থাকবে না। আমি যেমন আমার মায়ের কাছে সবকিছু নিয়ে আমার বাড়িতে আসছি, তোর তো এটা বাড়ি নয়, আপন বাড়ি নয়, তুমি প্রবাসে আসছো। আমি যেদিন ডাকবো সকল ছাড়িয়া তুমি চলে আসবে। দারাপুত্র জ্ঞাতিপুত্র দালান কোটা টাকা যুত্র, আমার তো নাই কিছু মাত্র, আমি যে প্রবাসী। কখন আমার দিন শেষ হবে আর এই দেশ ছেড়ে আমার চলে যেতে হবে, কিন্তু কোথায় যাব সেই রাস্তা তো জানা নাই। সুদামারে বলেছিল না, আমারে বলে দাও হে কৃষ্ণ ভক্তগণ, কবে আমার তাপিত প্রাণ জুড়াবে। পথহারা অন্ধ পথিক আমি ঘুরি দাঁড়ে ধারে, তাকে যদি প্রাণের বন্ধু বান্ধব কেউ বলে দাও আমারে, আমি কোন পথে গেলে আমার গোবিন্দকে পাবো, এই রাস্তা তো আমার জানা নাই, আমারে বলে দে। আর কতদিন রাখবে দয়াল এই রঙ্গ রসের খেলায়, দিন তাকিতে দিন বন্ধু তুলে নেও না পারের মেলায়। প্রভু সময় থাকতে তোমার প্রেম তরিতে আমার তুলে নেও প্রভু। তাই এই তরিতে পার হতে হলে একমাত্র গুরু কান্ডারি। বাবা মা মামনি কথা বলো না, হ্যাঁ শোনো আমি কি বলি, একমাত্র গুরু কান্ডারি। গানের ভাষায় তো মহাজন বলে গিয়েছে বারে বারে যে যত কীর্তন করি, যত লীলা হয় না হয়, সবার আগে গুরু সেবা দিতে হয়, গুরু পূজা দিতে হয়। কেন? আমি পড়ার মন জোগাতে গিয়া রে ও রে ও রে ফেলেছি জীবনে কত চোখের জল, এখন হিসাবে মিলাইয়া দেখি রে জীবনে জীবনের সকলই বিল সকলই বিপদ।
ওই আমি পড়ার মন জোগাতে গিয়ে রে ওরে ও রে ফেলেছি জীবনে কত চোখে জল, এখন হিসাবে মিলাইয়া দেখিলে ও জীবনে সকল বিফল।
এই যে আমার একজন দাদা, এই তিলকটা দেখে মনে পড়ছে, আজও আমি আসার পথে কপালে তিলক একটা সাপরাস বলা হয় ব্রজবুলিতে, কপালে তিলক ধারণ করা একটা সাপরাস। কার সাপরাস? রাধারানীর সাপরাস। এই সার্টিফিকেট যার কাছে থাকবে তার কোনো সাক্ষী লাগবে না ভবসিন্ধু পাড়ি দিতে। আসার সময় দেখলাম কপালে তিলক আছে, গলায় তুলসীর মালা, জপের মালা গলায় ঝুলছে, কিন্তু সবজি সবজি বিক্রি করছে। কার জন্য? উনি তো চেয়েছে বৈষ্ণব হয়ে আমি প্রভুর সন্ধানে যাব, কিন্তু পারছে না। এই অঙ্গরসের খেলায় স্ত্রী পুত্রের মায়ায় এখনো সংসারে আবদ্ধ হয়ে আছে, যেতে পারছে না। চাকরি করে মাথার কালোকে সাদা করে দিচ্ছে, বাসস্থান নির্মাণ করছে, ব্যাংকে টাকা জমা হচ্ছে। ছেলেটাকে বলবে বাবা সামনে পরীক্ষা, ভালো জামা কাপড় লাগবে। মেয়েটাকে বলবে বাবা ভালো পোশাক লাগবে, খাতা কলম লাগবে, খরচ দিতে হবে। তাদের না দেওয়া পর্যন্ত তুমি তাদের কাছে ভালো হতে পারবে না। এটা নিয়ম, তুমি দিতে হবে, এটা তোমার কর্তব্য। কত মানুষ রিক্সা চালায়, চোখে জল ফেলে, গাড়ি দিয়ে রাত দুটা তিনটায় যখন রাস্তায় যাতায়াত করি, কিছুদিন আগে এক বৃদ্ধ বাবা, এই এত লম্বা দাড়ি, মুখে তার মুরব্বী মানুষ, দুইটার সময় চৌকিদারি করছে, বৃদ্ধ মানুষ। বললাম বাবা, আমি গাড়িটা থামাইলাম, বলে বাবা তুমি এখানে বুড়ো মানুষ? বলছে বাবা দুটা ছেলে ছিল, আমার ফেলে চলে গিয়েছে, এখন আমি বুড়ো মানুষ, ওই বাজার পাহারা দিয়ে একটু ডাল ভাত খেয়ে জীবন আমার স্ত্রীকে নিয়ে কাটাচ্ছি, ছেলে চলে গেছে, কিন্তু তাদের জন্য আমার বাড়ি পিঠা বিক্রি করে আমি লেখাপড়া শিখিয়েছি। ওরা আপন না পর। তাই এই জায়গাটাই বলছে, যাদের জন্য চাকরি করছো, ব্যবসা করছো, তারা সবাই তোমার আপন। পড়ার মন জোগাতে গিয়া রে ও রে ও রে, জীবনে ফেলেছি কত চোখের জল, এখন হিসাবে মিলাইয়া দেখি রে জীবনের জীবনের সকল সকলই বিফল। সেই জল দিতাম যদি গুরুর শ্রীচরণ তলে, হরিবল হরিবল, সেই জল দিতাম যদি গুরুর শ্রীচরণ তলে, হয়তো ধন্য হইত আমার জীবন। এখন কালি হাতে খালি হাতে দিন বন্ধু রে। হরি বল
এখন কালি হাতে দিন বন্ধু রে, ওই আমি এসেছি তোমার দুয়ারে, এই ব্যথার জানাবো জানাবো কারে।
হরি বল হরি বল। নেওয়ার মতো তো কিছু নাই। এই প্রাণ পাখিটা বের হয়ে গেলেই আমার যদি মা হয়, মাসি হয়, একটা সাদা কাপড়।
সামনে গেটের সামনে মোটর।
আমরা কয়জনে বলি সর্বনাশ হয়েছে, আমি আজকের দিনের মধ্যে একবারও আমি প্রভুর নাম নিতে পারলাম না। কয়জনে বলি জানি না, মনে থাকে না। কেন? সংসার মায়াবদ্ধ হইয়াছে। কিন্তু যদি আপনার দশ হাজার টাকা যদি লস হইয়া যায়, সর্বনাশ, মাথায় হাত দিয়ে বলবো আজকে দশ হাজার টাকা আমার লস হয়ে গেছে। এই জায়গায় আমার একটা কথা, আমার কি ভাই আছে কি বা গেছে রে, ওটা ওটা জানা নাইয়া জানা নাই আমার। আমার শেষের দাবি ও গোবিন্দ, চরণে চরণে স্থান দিও তু, স্থান দিও তোমার।
আমার কি ভাই আছে কি বা গেছে ওটা জানা নাইয়া আমার, আমার শেষের দাবি ও গোবিন্দ
হরি বল, হরি বল।
চরণে স্থান দিও তোমার।
এই জন্য গীতার সারাংশে লিখে দিয়েছে, এই আঠারোটা অধ্যায়কে মন্থন করে সংক্ষিপ্তভাবে বলে দিয়েছে, তোমার কি নিয়ে এসেছিলে তুমি যা হারিয়েছ, তোমার এমন কি নষ্ট হয়ে গিয়েছে তুমি যা সৃষ্টি করেছো। কি আছে আমার? আমারে জন্ম দিল আরেকজন, পাঠাইলো আরেকজন, পাঠাইলো সৃষ্টিকর্তা, যাও ওই মায়ের নাভি সিন্ধু মাঝে তুমি জন্ম নেও। তাহলে পাঠাইলো আরেকজন, জন্ম দিল আরেকজন, দুগ্ধ দিল আরেকজন, খাবার দিল আরেকজন, বাবাই চাকরি করে রিক্সা চালিয়ে বাবাই খাবার দিয়েছে, তাহলে আরেকজন, লেখাপড়া শিখাইছে আমার আরেকজন, সার্টিফিকেট দিল আরেকজন, চাকরি দিবে আরেকজন, বেতন দিবে আরেকজন, মৃত্যুর পরে আমার শ্মশানে নিয়ে যাবে আরেকজন। আমার মরণের আর কয়দিন আছে বাকি, প্রাণ সখী রে, আমার শেষের বিয়ার আর কয়দিন আছে বা। ও সখী গো, শেষে যেদিন তোমার বিয়া হইবে, এই পাড়া পড়শি সব জানিবে, তোমার ভাই বন্ধুরা করবে ডাকা ডাকি। নিতাই গৌর হরি বল।
শেষে যেদিন বিয়া হইবে, পাড়াপড়শি সব জানিবে, ভাই বন্ধুরা করবে ডাকা ডাকি।
সখী গো, ওই আমি প্রথম যে কথাটা বলেছিলাম যে সবার জন্য একটা অধিবাস অপেক্ষা করছে, ওই দিনটা আমরা সবাই অপেক্ষায় আছি। শেষে যেদিন বিয়া হইবে, আমার পাড়া পড়শি সব জানিবে, ভাই বন্ধুরা করবে ডাকা ডাকি, আমারে রংমহল সুয়ারি ঘরে সবে শুয়াইবে উত্তর শিরে।
হরে রাম সবে শোয়াইবে উত্তর শিরে।
রংমহল সুয়ারি ঘরে আমারে শুয়াইবে উত্তর শিরে, আন্দারি ঘরে কেউ দিবে না বাতি,
ওই আমার আত্মার ঘরে
কেউ দিবে না।
ও প্রাণ সখী রে, আমার শেষের বিয়া কয়দিন আছে বা
আহারে, আমার মায়েদের নয়ন থেকে জল ঝরছে। এটাকে কৃষ্ণ প্রেম বলা হয়। সখী গো, বাঁশের মুদ্রা বানাইয়া চারিজন আমারে কান্দে লইয়া আগে পিছে বরযাত্রীরা যাইবে চলি। তোমার তোমার প্রথম সন্তান কান্দে লইবে, আর পিছে সবাই হরি হরি বলবে, হরি বল হরি বল।
আর পিছে সবাই হরি হরি বলবে।
তোমার প্রথম সন্তান কান্দে লইবে, আর পিছে সবাই হরি হরি বলবে। জন্মের মতো আসবে আমায় রাখি,
হায়রে জন্মের মতো আসবে আমায় রাখি, ও প্রাণ সখী রে, আমার শেষের বিয়া কয়দিন আছে বাকি।
তুমি সেদিন আমায় আমায় দিও দেখা, তুমি সেদিন
তুমি সেদিন আমায়
হরি বল হরি বল।
দিও
ও যেদিন আমি পারের ঘাটে প্রভু গো, আমি কাঁদব একা, তুমি সেদিন আমার,
দিও দেখা, ও যেদিন পারের ঘাটে বসে কাঁদব একা, তুমি সেদিন আমায় দিও দেখা।
আমি সেদিন যেন প্রভু গো তোমার নয়নে দেখি।
সেদিন যেন
প্রভু নয়নে
ও যেদিন উড়ে যাবে আমার আমার প্রাণ পাখি, আমি সেই দিন যেন তোমারে তোমারে নয়নে দেখি। আমার কি হইবে শেষে শেষের দিনে গো দয়াল গুরু, হয় আমার কি জানি,
হইবে শেষের দিনে। আমার কি জানি
ওই আমার কি জানি কি আমার কি হইবে এ পরি আমার পরিণামে গো দয়াল গুরু, ওই আমার কি জানি কি আমার কি হইবে হইবে শেষের দিনে।
আমার কি জানি
আমার দিনে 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 পোড়াইল গনার গনার দিন।
গুরু গো তোমার দেওয়া এই সোনার অঙ্গ আমার হইতেছে হইতেছে মলিন। হরিবল হরিবল। আমার দিনে দিনে
তোমার দেওয়া সোনার আমার হইতেছে
আমার গুরু বাবা, তোমরা ভক্তি করো না বাবা, বেঁচে থাকো বাবা, অনেক বড়। আমার গুরু বলেছিলেন আজ থেকে পঁচিশ বছর পূর্বে, বাবা মিন্টু সরকার জন্মের পরে কারো দিন বাড়ে।